কি ভাবছ আমাকে তোমার মনে পড়বে না পড়বে আমাকে তোমার ঠিকই মনে পড়বে মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে দেখিয়েছিলে তো মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে কি এসেছিলে না তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে দিনের হতে পারে আবেগ হতে পারে কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছ প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো সত্য সত্য এসব সত্যের পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি দেখো ঠিকই মনে পড়বে আমাকে যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে সে যদি প্রশ্ন করে আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কিনা কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কিনা তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে গুছিয়ে বলবে কিন্তু আমি নামক ছোঁয়া তুমি ঠিকই ভেতরে ভেতরে টের পাবে